নমস্কার প্রিয় দর্শক, আমি মীনাক্ষী তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানার আরও একটা নতুন রেসিপিতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের একটা রেসিপি। আর এই রেসিপিটাতে কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার আমি করিনি। তো তোমাদের সবাইকে অনুরোধ করব রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। এটা কিন্তু ভীষণই ইন্টারেস্টিং একটা রেসিপি হতে চলেছে। একেবারেই তেল ছাড়া কাঁচা আমের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার খেলে মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। আর মুখের যদি অরুচি থেকে থাকে সেটাও কিন্তু এই রেসিপিটা খেলেই একেবারেই মিটে যাবে। তো এটা বানানোর জন্য সবার প্রথমে আমি দুটো আম নিয়ে নিয়েছি, দুটো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে ভালো করে প্রথমে ধুয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আমি প্রথমে পিলার দিয়ে খোসাটা ছাড়াচ্ছিলাম, তারপরে দেখলাম যে খোসাটা খুব পাতলা করে উঠছে, সেই জন্য আমি কিন্তু বটি ব্যবহার করেছি খোসাটা ছাড়ানোর জন্য। তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা সেইটাই ব্যবহার করবে। আর এই রেসিপিটা বানানোর জন্য দুটো আম আমি ব্যবহার করেছি। এখানে যে যত বেশি সংখ্যক আম ব্যবহার করবে ততই কিন্তু বেশি পরিমাণে রেসিপিটা তৈরি হবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব একটু বেশি করেই আম ব্যবহার করে রেসিপিটা বানাতে, তাহলে কিন্তু মানে কম পড়বে না, যেটা আমার হয়েছে। আমি প্রথমবার এটা বানাচ্ছিলাম তো সেজন্য আমি ভেবেছিলাম যে কি জানি সবার পছন্দ হবে কি না, সেজন্য দুটো দিয়েই বানাই। কিন্তু দেখলাম যে দুটো দিয়ে না বানিয়ে আরও বেশ কয়েকটা আম ব্যবহার করলে ভালো হতো, তাহলে একটু বেশি পরিমাণে হতো। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমের খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। তো আম দুটোকে আমি আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি বেশ কয়েকবার। এইবারে এইরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। আমি বড় অংশটা ব্যবহার করেছি, মানে গ্রেটারের যে বড় অংশটা, আর তোমরা চাইলে একেবারে মিহি করে কিন্তু গ্রেট করে নিতে পারো। তো এবার দেখো এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, আর যেহেতু আমে আটি হয়ে গেছে এখন, মানে আম মোটামুটি পাকার সময় হয়ে এসেছে, তো গ্রেট করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে আটিটা এর সঙ্গে চলে না যায় আর কি। তো শুধুমাত্র যে শাঁসালো অংশটা সেটাই আমরা এখানে ব্যবহার করব। তো এখানে দেখো একে একে কিন্তু দুটো আমি আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর তোমরা কিন্তু চাইলে এই আমটাকে গ্রেট করে না নিয়ে এমনি স্লাইস করে কেটেও এই রেসিপিটা বানাতে পারো, তবে তাতে একটু দেরি হতে পারে, মানে রান্নাটা হতে একটু সময় লাগতে পারে। তো যাই হোক, এখানে দেখো দুটো আম ভালো করে গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ।
দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, একটু সুন্দর রঙের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো। এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে। আর পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম এখানে আমি। এই আমটা কিন্তু বেশ টক, মানে আমি যে আমটা করছি রেসিপি সেই আমটা বেশ টক, সেজন্য চিনির পরিমাণটা কিন্তু আমি সেই অনুপাতে নিয়েছি। তো এবারে এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মেখে ফেলতে হবে, মানে অনেকটা হাতের এই মাখার ওপরেই কিন্তু এই যে রেসিপিটা সেটার স্বাদটা নির্ভর করছে। খুব ভালো করে চটকে চটকে আমের সঙ্গে সব কিছুকে বেশ ভালো রকমভাবে মেখে ফেলতে হবে। আর এইরকম মাখতে মাখতে দেখবে আমটার থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে, মানে যেহেতু নুন চিনি এসব ব্যবহার করা হয়েছে তো আমটা থেকে কিন্তু জল বেরিয়ে এসেছে। তো এবারে এই মিশ্রণটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখনও গ্যাস জ্বালাইনি, গ্যাসটা অফই আছে। এবারে কড়াইয়ের মধ্যে সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে কাচিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। জ্বালিয়ে এবারে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব প্রথমে, সামান্য জাস্ট একটুখানি কড়াইয়ের ওপরে নাড়াচাড়া করে এবারে লো, একদম লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে রেখে আমরা এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ, মানে মিনিট পাঁচেক মতন লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা খুলে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে ঠিক যেভাবে আমরা নাড়ু নাড়ু বানানোর সময় পাক দেই, মানে নারকোল আর গুড়ের যেভাবে আমরা পাক দেই, ঠিক সেই রকমভাবে কিন্তু এটাকে পাক দিতে হবে।
আমের আচার। এই যে আলোটা গাঢ় করছে না বন্ধুরা।
আর এরকমভাবে পাক দিতে দিতে একটা সময় যখন মানে বোঝা যাবে যে চিনিটাও মেল্ট হয়ে যাবে আর এদিকে কড়াই থেকে উঠে আসবে এই মিশ্রণটা, তখন কিন্তু এটা হয়ে গেছে আর কি, মানে বোঝা যাবে যে এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। একটু ঠান্ডা হওয়া দরকার, এটা একদম গরম গরম অবস্থায় কিছুই করা যাবে না। তো এবারে একটা পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না ভিডিওটাতে। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর এদিকে দেখো আমি কিন্তু এটা ছড়িয়ে দিচ্ছি একটু হাতে করে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা না হলে এটা হাত দেওয়া যাচ্ছে না আর কি। তো এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ তোমাদেরকে বলে রাখি, আমাকে কমেন্ট করতেও তোমরা একদম ভুলো না। কমেন্টে জানিও যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে।
আর এদিকে এটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাতে সামান্য একটুখানি তেল মেখে নিয়েছি। এইবারে এইরকম হাতে করে ছোট্ট ছোট্ট নাড়ুর মতন করে আমি কিন্তু এগুলোকে পাক দিয়ে নিয়েছি। বেশ সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো কেমন হয়েছে সেটা আর বলার কোনো ভাষা নেই। মানে জাস্ট এই ভিডিওটা দেখতে দেখতেই জিভে জল এসে যাওয়ার মতন অবস্থা হচ্ছে আমার, মানে ভয়েস দিতে দিতে এতটাই টেস্টি হয়েছে। এই রকম একটা নাড়ু, একটা করে আমের নাড়ু যদি কারোর হাতে দাও তাহলে সে একটা খেয়ে কিছুতেই থামতে পারবে না, এটা একেবারে গ্যারান্টি। একটার পরে আর একটা, তারপরে আর একটা, এরকম মানে চাইতেই থাকবে। তো সেই জন্যই তোমাদেরকে বললাম তোমরা বানালে অবশ্যই একটু বেশি করে বানিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।